আসসালামু আলাইকুম। শিক্ষা, পড়াশোনা, ব্যবসা বাণিজ্য, চাকরি বা ভ্রমণের উদ্দেশ্যে বিদেশে যাবেন, এই পরিস্থিতিতে দেখতে পেলেন আপনার পাসপোর্টের মেয়াদ আর কিছুদিন মাত্র রয়েছে বা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে। এখন পাসপোর্টের মেয়াদ কিভাবে বাড়াবেন আর পাসপোর্টের মেয়াদ বাড়াতে কত টাকা লাগে, পাসপোর্টটা রিনিউ করতে গেলে আপনাকে কোন প্রসেসে আগাইতে হবে, কি কি প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্টেশন লাগবে, এইরকম পরিস্থিতিতে আপনি যদি পড়ে থাকেন তাহলে ভিডিওটা আপনাদের জন্য কিন্তু একটু হলেও গুরুত্বপূর্ণ হচ্ছে। কোনো একটা পাসপোর্টের এক্সপায়ারি ডেট বা মেয়াদ শেষ হওয়ার মিনিমাম 6 মাস পূর্বেই কিন্তু এটি রিনিউয়ের জন্য অনলাইনে আবেদন করা উচিত। তবে 6 মাস পূর্বেই যে আপনাকে রিনিউয়ের জন্য আবেদন করতে হবে এটি কিন্তু বাধ্যতামূলক নয়। বর্তমান সময়ে ই পাসপোর্টের যুগ, এটি কিন্তু আমরা সকলেই জানি। আর MRP Passport কিন্তু বাংলাদেশের অনেক পাসপোর্ট অফিসেই চালু নেই, শুধুমাত্র বিদেশস্থ বেশ কয়েকটা দূতাবাসে হয়তোবা MRP Passport চালু রয়েছে। 2024 সালের বর্তমান তথ্য অনুসারে আপনি কিন্তু কোনো একটা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে সেই পাসপোর্টটাকে রিনিউ করতে পারবেন, সেটা 48 পৃষ্ঠা বা 64 পৃষ্ঠার, এবং এক্ষেত্রে সেখানে পাসপোর্টের মেয়াদ কিন্তু 5 বছর থেকে শুরু করে 10 বছরও হতে পারে। তো বর্তমান সময়ের তথ্য অনুসারে কোনো একটা পাসপোর্ট 5 বছর মেয়াদি 48 পৃষ্ঠার ক্ষেত্রে আপনার 4025 টাকা ব্যাংকে জমা দিতে হবে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পে করতে হবে। আর 64 পৃষ্ঠার পাসপোর্ট 5 বছর মেয়াদির ক্ষেত্রে 6325 টাকা জমা দিতে হবে। 10 বছর মেয়াদি 48 পৃষ্ঠার পাসপোর্টের ফি 5750 টাকা। 10 বছর মেয়াদি 64 পৃষ্ঠার ই পাসপোর্টের ফি 8050 টাকা। ভিডিওটা গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এই ফিগুলা অবশ্যই কিন্তু আপনার ব্যাংকে জমা দিতে হবে যখন আপনি বাংলাদেশ সরকারের ই পাসপোর্টের পোর্টালে গিয়ে পাসপোর্ট রিনিউয়ের জন্য আবেদন করবেন, এবং সেক্ষেত্রে আপনার পূর্ববর্তী যে পাসপোর্টটা ছিল সেই পাসপোর্টের তথ্য কিন্তু সেখানে দিয়ে রিনিউয়ের জন্য আবেদন করতে হবে। এবং সেখানে কিন্তু আপনার পাসপোর্ট কবে হাতে পেয়েছেন, পাসপোর্টের এক্সপায়ারি ডেট কত, সেই ইনফরমেশানগুলো সাবমিট করতে হবে। এবং পাসপোর্টটা আপনি কি কারণে রিনিউ করছেন, পাসপোর্টটা কি পূর্ববর্তীতে আপনার হারিয়ে গিয়েছে নাকি মেয়াদ শেষ হয়ে গিয়েছে, বিভিন্ন ধরনের কারণ কিন্তু উল্লেখ থাকে। এর মধ্যে থেকে আপনার যেই কারণটা এখানে দেওয়ার প্রয়োজন সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এবং পাসপোর্ট রিনিউয়ের ক্ষেত্রে আবেদন করার পরবর্তীতে A4 সাইজের পৃষ্ঠায় আপনার কিন্তু রিনিউ করার যে একটা স্টেটমেন্ট বা আবেদনপত্র, এটা কিন্তু অবশ্যই প্রিন্টেড কপি আপনার নিতে হবে। এবং এক্ষেত্রে আপনার এনআইডির ফটোকপি বা জন্ম নিবন্ধনের ফটোকপি যেটা দিয়ে আপনি রিনিউয়ের জন্য আবেদন করবেন, তো সেটার ফটোকপিও কিন্তু এর সঙ্গে যুক্ত করতে হবে। আর ব্যাংকে যে আপনি পাসপোর্টের ফিটা জমা দিলেন এই স্টেটমেন্টও এর সঙ্গে যুক্ত হয়ে থাকবে। যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এনওসি সনদ এখানে যুক্ত হয়ে থাকবে এবং সেটা কিন্তু দিতেই হবে। এর পাশাপাশি রেজিস্ট্রেশন ফর্ম বা আবেদনের যে প্রিন্ট সামারিটা রয়েছে সেগুলোও কিন্তু জমা দিতে হবে। এবং সবার লাস্টে আপনার আগের পাসপোর্টের যে ডাটা সম্বলিত পৃষ্ঠা রয়েছে সেই পৃষ্ঠার ফটোকপিও কিন্তু আপনাকে সংযুক্ত করে দিতে হবে। আর এই 4 থেকে 5টা বা 6টার মতো যে ডকুমেন্টসগুলো রয়েছে অনলাইনে আবেদন করার পরবর্তী সময়ে আপনার আঞ্চলিক যে পাসপোর্ট অফিসটা রয়েছে সেই আঞ্চলিক পাসপোর্ট অফিসে গিয়ে কিন্তু জমা দিতে হবে। জমা দেওয়ার ফলশ্রুতিতে আপনার কিন্তু দেখা যাবে যে একটা পাসপোর্ট রিনিউ আবেদনের এভারেজ 30 দিন বা 30 দিনের মধ্যেই কিন্তু আপনি নতুন একটা পাসপোর্ট হাতে পেয়ে থাকবেন। আর পূর্ববর্তীতে আপনার যে পুরাতন পাসপোর্টটা থাকে সেই পাসপোর্টে কিন্তু স্টেপলারিং করে দেওয়া হয় পাসপোর্ট অফিসের পক্ষ থেকে, এটি বোঝানোর জন্য যে আপনি নতুন পাসপোর্টের জন্য আবেদন করেছেন। সো হয়তোবা এখান থেকে একদম স্পষ্ট বিস্তারিত ডিটেলস আপনারা জানতে এবং বুঝতে পেরেছেন কোনো একটা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে সেটা কিভাবে রিনিউ করবেন, কত টাকা ফি লাগবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।